নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি দু কাঠা জমি, তার সঙ্গে বাউন্ডারি প্রাচীর দেওয়া এবং গেট বসানো খুব সুন্দর একটি বাড়ি রয়েছে। তো স্টেশনের কিন্তু খুবই কাছাকাছি এবং পাশেই রয়েছে পিচ রাস্তা, কারেন্ট, টাইম করে জল, সমস্ত কিছুই রয়েছে এবং দামও কিন্তু অত্যন্ত কম। তো এমনই একটি বাড়ি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। তো চলুন আগে এই বাড়িটি দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে ষোলো ফিট চওড়া পিচ রাস্তাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে ক্রমাগত কিন্তু auto, toto, motor van up down করছে। বাঁ দিকে চলে গেছে পিয়ালী স্টেশন, এখান থেকে মাত্র দু কিলোমিটার ডিস্টেন্স, একটি অটোতে চার মিনিট ঘড়ি দেখে সময় লাগে। এবং ডান দিক চলে গেছে উত্তরভাগ বাস স্ট্যান্ড, অর্থাৎ বারুইপুর টু ক্যানিং হাই রোডের সঙ্গে যুক্ত। উত্তরভাগ থেকে একেবারে পিয়ালী স্টেশন পর্যন্ত সব সময়ের জন্য অটো চলছে। তো এই রোড দিয়ে আপনারা এই যে দশ ফিট রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি কমন প্যাসেজ রাস্তা, এই রাস্তা ঢালাই রাস্তা। তো এই রাস্তা দিয়ে একটি প্লট পরেই কিন্তু সেকেন্ড প্লট একটি বাড়ি আমি দেখাবো। বাউন্ডারি প্রাচীর দেওয়া এবং দু কাঠা জায়গা রয়েছে। রেকর্ড দলিল কিন্তু সম্পূর্ণ ফ্রেশ এবং ট্যাক্সের পেপারও পর্যন্ত রয়েছে। জমি সম্পূর্ণ নিষ্কলঙ্ক একটি জমি, পরিষ্কার কাগজপত্র এবং আশপাশে সম্পূর্ণ হিন্দু এলাকা রয়েছে। পরিবেশ খুবই সুন্দর পরিবেশ, কারেন্ট, টাইম কলের জল সমস্ত কিছুই রয়েছে। আর এই হচ্ছে বাড়ি, এই বাড়িটি কিন্তু বিক্রয় হবে, খুবই কম প্রাইসের মধ্যেই বিক্রয় হবে। দেখুন, এই হচ্ছে ইলেকট্রিক পোস্ট। তো বন্ধুরা, এটি হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার মধ্যে পড়ছে এবং দুইশো কলোনি গ্রাম। এখানে পলিটিক্যাল সমস্যাও কিন্তু এক বিন্দুও নেই, অর্থাৎ বাড়ি কিনলে আপনারা এক টাকা কাউকে দেবেন না, এক কথায় কেউ চাইতেও আসবে না আপনার কাছে এবং আপনারা একদমই কোনো টাকা খরচ করতে লাগবে না এই বাড়ির উপর।
তো বন্ধুরা দেখুন, এই হচ্ছে বাউন্ডারি প্রাচীর দেওয়া, আপনারা দেখতে থাকুন, আমি সম্পূর্ণটাই বলে দেব। এই বাউন্ডারি প্রাচীর কিন্তু নিচে রয়েছে, মোটা দশ ইঞ্চি টাইমিং দেওয়া, ঢালাই দেওয়া রয়েছে এবং তার উপর কিন্তু গাঁথুনি করে এই প্রাচীরটি নির্মাণ করা, খুবই মজবুত একটি প্রাচীর। তো দেখুন, এই হচ্ছে বাড়িসহ প্রাচীর সহ সমস্ত কিছুই কিন্তু বিক্রয় করে দেবে মালিক। বাইরে থাকেন, কিনেছিলেন কিন্তু এখন বিক্রয় করে দেবেন, ওনার ছেলেরা বাইরে থাকে ওই জন্য। তো দেখুন বন্ধুরা, এই প্রাচীরগুলির টোটাল চতুর্দিকে কিন্তু আউটসাইড প্লাস্টার করা এবং ইনসাইড কিন্তু প্লাস্টার নেই, এটা আপনাদের করে নিতে হবে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে মজবুত একটি গেট বসানো রয়েছে, এন্ট্রি গেট বাড়িতে প্রবেশ করার। উপরে কিন্তু ক্লমন দেওয়া এবং ছাদ দেওয়া রয়েছে, সেটাও আমি দেখালাম। আর এই দেখুন মেন রোড, অর্থাৎ মেন রোড থেকে এই বাড়ির ডিস্টেন্স সত্তর ফিট কম বেশি, এবং ফোর হুইলার গাড়ি নিয়ে কিন্তু আপনারা আরামসে বাড়িতে প্রবেশ করতে পারবেন। অবশ্যই ফোর হুইলার গাড়ি অ্যাভেলেবেল রয়েছে এখানে। তো দেখুন, এই হচ্ছে এন্ট্রি গেটটি, খুবই মজবুত এবং উপরে ছাদ দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন ছাদ দিয়ে প্লাস্টার করা কিন্তু কমপ্লিট। এবং প্রবেশ করেই কিন্তু দেখতে পাচ্ছি খুব সুন্দর ঢালাই করা রয়েছে, পুরোপুরি বাড়িটির সম্মুখ পর্যন্ত ঢালাই করা। এবং দেখুন এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি প্রাচীর এবং এই যে একটি খুব সুন্দর প্লেস পড়ে রয়েছে, এখানে কিন্তু আপনারা চাইলে আরেকটি ঘর কিন্তু বাড়ি নিতে পারেন। এই বাড়িটি একটি মাত্র বেডরুম রয়েছে এবং বারান্দা রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ঢালাই দেওয়া রয়েছে। তো চলুন আমি আরও সুন্দরভাবে আপনাদেরকে দেখাবো। এখানে চাইলে আপনারা কিন্তু বাগান চাষ করতে পারেন বা সুন্দর সুন্দর ফুলের গাছ কিন্তু বসিয়ে রাখতে পারেন, বাগান বাড়ি হিসাবে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। দেখুন বন্ধুরা, উপরে কিন্তু অ্যাসবেস্টস রয়েছে এবং গ্রিল বসানো, বাড়িটি সম্পূর্ণ প্লাস্টার করা, রং করা কমপ্লিট। এই হচ্ছে টিউবওয়েল রয়েছে, পাশে একটি ছোট্ট চেম্বার রয়েছে, সেখানে বাড়ির জল ওই চেম্বারে গিয়েই পড়ে, সেরকম সিস্টেম করা রয়েছে খুবই সুন্দরভাবে। এবং এটি হচ্ছে মিটার ঘর, ছাদ দেওয়া, এবং এই হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটিও কিন্তু ছাদ দেওয়া রয়েছে, উপরে জলের ট্যাঙ্ক বসানো রয়েছে। এই ট্যাঙ্কের মাধ্যমে কিন্তু কিচেনে প্লাস আপনার ওয়াশরুমে কিন্তু জল সরবরাহ হয়।
খুব সুন্দর জমির পেপার যেমন কমপ্লিট, তেমনি বাড়িটিও কিন্তু সম্পূর্ণ কমপ্লিট রয়েছে, এক টাকাও কোনো খরচ নেই। তো চলুন বন্ধুরা, আমি আস্তে আস্তে বাড়ির মধ্যে প্রবেশ করি। এই দেখুন, ঘরে ঢোকার জন্য যে গেট বসানো রয়েছে, অর্থাৎ বারান্দার গেট, এটি গ্রিল বসানো। দেখুন এপারে একটি জানালা রয়েছে, ডান সাইডে বাঁ সাইডে দু সাইডেই কিন্তু উইন্ডো পেয়ে যাচ্ছেন। তো আমি বারান্দায় প্রবেশ করলাম। বারান্দায় প্রবেশ করে বন্ধুরা দেখতে পাচ্ছি চতুর্দিকে প্লাস্টার করে রং করে কমপ্লিট করা, উপরে সিলিং রয়েছে অ্যাসবেস্টস, কিন্তু কলের পাইপ দেওয়া, অর্থাৎ বিশাল মজবুতভাবে কিন্তু ক্লাম দিয়ে বানানো আপনারা দেখতেই পাচ্ছেন, এবং সেগুলি কিন্তু রঙও করা রয়েছে, অর্থাৎ বুঝতেই পাচ্ছেন সমস্ত কিছু রেডি রয়েছে। এবং ডান দিকে রয়েছে কিচেন, সেখানে টাইলস ব্ল্যাক স্টোন বসানো রয়েছে কিন্তু সেটাও দেখতে পাচ্ছেন। এবং বাঁ দিকে বারান্দার এই যে ওয়াশরুম, টাইলস বসানো রয়েছে নিচে, এবং ভিতরে একটি বেসিং রয়েছে, শাওয়ার বসানো রয়েছে, উপরে ছাদ দেওয়া, আমি তো আগেই বলেছি। দেখুন ভিতরে রঙও করা রয়েছে, খুব সুন্দর সিস্টেম করা রয়েছে। যদি আপনারা চান এর উপর আরও সুন্দরভাবে রং করে নিতে পারেন, বাড়িটি আরও দেখতে সুন্দর লাগবে। তো বন্ধুরা, এই বাড়িটির কিন্তু দাম কিন্তু অত্যন্ত কম, আমি সেটা বলে দেব। কিচেনটা আরেকবার দেখে নিন, ব্ল্যাক স্টোন দিয়ে পুরোপুরি রেডি করা রয়েছে। তো বন্ধুরা চলুন আমি যে বেডরুমটি আছে সেটি আপনাদেরকে দেখাই। দেখুন বেডরুমের যে দরজা রয়েছে সেটি কিন্তু খুবই মজবুত, প্লাইউডের তৈরি, সানমাইকা বসানো রয়েছে, খুবই সুন্দর। তো আমি ঘরের মধ্যে প্রবেশ করলাম, চতুর্দিকে প্লাস্টার প্লাস রং করা রয়েছে, প্লাস স্লাইডিংয়ের কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন ওয়্যারিংয়ের কাজ করানো রয়েছে, সব কিছু রেডি করা রয়েছে। বন্ধুরা আরেকটি প্লাস পয়েন্ট হলো, যদি আপনারা চান এই ঘরের মধ্যে যা আসবাবপত্র দেখতে পাচ্ছেন, অর্থাৎ খাট, আলমারি, সমস্ত কিছু কিন্তু সহ আপনারা কিনতে পারেন। একটু সামান্য দাম বাড়িয়ে দিলে কিন্তু মালিক এগুলিও দিয়ে দেবে। তো আপনারা যা দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু সহ কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন ওপরে একটি সানসেট রয়েছে, সব সহ মালিক দিয়ে দেবে। এখন আমি আপনাদেরকে দামটা জানিয়ে দিই বন্ধুরা। এই ঘর বাড়ি এবং বাউন্ডারি প্রাচীর ঘেরা দু কাঠা হাইল্যান্ড জমি সমস্ত কিছু সহ মালিক দাম চাইছে মাত্র সাড়ে দশ লাখ টাকা। সাড়ে দশ লাখ টাকাতে আপনারা এত সুন্দর একটি প্রপার্টি পেয়ে যাবেন। কাগজপত্র কিন্তু অল ক্লিয়ার, ট্যাক্স ফাইল থেকে আরম্ভ করে, অর্থাৎ যে ট্যাক্সের যে কাগজ প্লাস আপনার রেকর্ড দলিল সব কিছু সম্পূর্ণ রেডি।
পুরো গুছানো একটি প্রপার্টি রয়েছে। আপনারা আসবেন, ঘর পুজো দেবেন, দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু প্রবেশ করতে পারবেন বাড়িতে। তো বন্ধুরা, আমি জানিয়ে দিলাম মাত্র সাড়ে দশ লাখ টাকায় টোটালটা সব দিয়ে দেবে মালিক। আপনারা আসুন, আমি ডেসক্রিপশান বক্সের মধ্যে এবং ভিডিওর স্ক্রিনে আমি নম্বর দিয়ে দেবো চ্যানেল প্রতিনিধির, আপনারা সরাসরি যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। দেখুন বন্ধুরা, আমি আর একবার দেখাচ্ছি, এখানটায় কিন্তু আপনারা বাগানও করতে পারেন, প্লাস আরেকটি বেডরুম কিন্তু বাড়ি নিতে পারেন। খুব সুন্দর পরিবেশের মধ্যে কিন্তু এই ছোট বাড়িটি রয়েছে, বাউন্ডারি প্রাচীর ঘেরা। মাত্র সাড়ে দশ লাখে দিয়ে দেবে। বন্ধুরা, মালিকের সঙ্গে কথাবার্তা বলে কিন্তু এই যে আসবাবপত্রগুলি, এগুলোও কিন্তু আপনারা খুব কম প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। আর এখানে আসতে হলে বন্ধুরা শিয়ালদহ থেকে ক্যানিং লোকাল ধরবেন, মাত্র পঁয়তাল্লিশ মিনিটে আপনারা চলে আসবেন পিয়ালী স্টেশন এবং সেখান থেকে একটি অটো নিয়ে মাত্র চার মিনিটে এখানে চলে আসতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।